বিশ্বকাপের আগে জিম্বাবুয়ের বিপক্ষে টি-20 সিরিজে 2-0-তে এগিয়ে গেল বাংলাদেশ। ব্যাট আর বল দুই বিভাগে দাপুটে জয় নিয়ে মাঠ ছেড়েছে শান্ত বাহিনী। প্রথমটায় 8 উইকেটের পর দ্বিতীয়টায় জয় 6 উইকেটে। কিন্তু প্রশ্ন, এই জয়গুলো কি আসলেই কাজে দিবে বিশ্বকাপে, নাকি অতীতের মতো মিথ্যে আত্মবিশ্বাস দিবে এবং পরে হিতে বিপরীত হবে? তাছাড়া বিশ্বকাপের আগে জিম্বাবুয়ের সঙ্গে নিজেদের মাটিতে সিরিজ আয়োজন কতটা যুক্তিসঙ্গত? উত্তর খোঁজার চেষ্টা প্রতিবেদনে। জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম ম্যাচের পর দ্বিতীয় ম্যাচেও দুর্দান্ত জয় পেয়েছে বাংলাদেশ। 6 উইকেটের বিশাল জয় নিয়ে এরই মধ্যে 2-0-তে এগিয়ে গেল টিম টাইগার্স। অনেকের মতে সিরিজটা 5-0-তে জেতা উচিত বাংলাদেশের। সাম্প্রতিক পারফর্ম বিবেচনায় জিম্বাবুয়েকে হোয়াইট ওয়াশ করার সামর্থ্য আছে বাংলাদেশের, যেটা দুই ম্যাচের পারফর্মে স্পষ্ট। কিন্তু তবুও প্রশ্ন উঠছে, বিশ্বকাপের আগে নিজেদের কন্ডিশনে এমন একটা দলের বিপক্ষে সিরিজ খেলা কি আসলেই উপকারী, নাকি বরাবরের মতো দুর্বল দলের বিপক্ষে ম্যাচ জিতে মিথ্যা আত্মবিশ্বাস নিয়ে যাবে বিশ্বকাপে, আর সেখানে হবে ভরাডুবি? প্রথমত এটা নিশ্চিত, সিরিজটি পুরোপুরি টি-20 বিশ্বকাপের পরিকল্পনা মাথায় রেখেই আয়োজন করেছে বিসিবি। তাছাড়া দল গঠনেও বড় ভূমিকা রাখবে জিম্বাবুয়ের বিপক্ষে ম্যাচগুলো, কারণ বিসিবির নির্বাচকরা একটি প্রাথমিক স্কোয়াড মনে মনে তৈরি করে রাখলেও এই সিরিজে বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা হবে এবং সেখান থেকে সেরা 15 জন বাছাই করা হবে। তাই বলা যায়, প্রস্তুতির চাইতে বড় কথা সিরিজটাকে পরীক্ষা নিরীক্ষার অংশ হিসেবেই ব্যবহার করছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। কিন্তু বিশ্বকাপের ঠিক 1.5 মাস পূর্বেও দল তৈরির জন্য এমন লম্বা সিরিজ আয়োজন, সেটা বোধহয় বাংলাদেশেই সম্ভব। বিশ্বকাপ অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজের মাটিতে। সেক্ষেত্রে বাংলাদেশের কন্ডিশনের থেকে অনেকটা ভিন্ন সেখানকার কন্ডিশন। তাই এটা নিশ্চিত যে এই সিরিজটা আবহাওয়ার দিক থেকেও তেমন কোনো ভূমিকা রাখবে না প্রস্তুতি হিসেবে। কিন্তু একমাত্র ইতিবাচক দিক হলো তরুণ ক্রিকেটাররা এই সিরিজে প্রমাণ করার সুযোগ পাবেন। এই যেমন টাইগার দলের হয়ে টি-20 ক্যারিয়ার শুরু করলেন তরুণ তানজিদ তামিম, সুযোগ পেয়ে নিজেকে প্রমাণও করেছেন শতভাগ। তাই সামনের বিশ্বকাপের পূর্বে তার শক্তিমত্তা পরীক্ষা করা হয়ে গেল। একইভাবে যদি চিন্তা করি, এই সিরিজে ক্রিকেটাররা টি-20 মেজাজে খেলার সুযোগ পাবেন, মানে ভয় ডরহীন এবং আক্রমণাত্মক ব্যাট করার। কেননা বিশ্বকাপের উইকেটগুলো হবে স্পোর্টিং উইকেট, সেখানে প্রচুর রানও থাকবে ব্যাটারদের জন্য। বিশেষ করে টপ অর্ডারকে বড় দায়িত্ব নিতে হবে। পাশাপাশি ফিনিশিংয়ে নিজেদের পাওয়ার হিটিং সামর্থ্য দেখানো বড্ড জরুরি হতে পারে। ফলে চলমান সিরিজে টাইগার ব্যাটাররা যদি হাত খুলে খেলেন, পাশাপাশি পাওয়ার প্লেতে এমন লক্ষ্য করে রাখেন যে 60-এর অধিক রান নিবেন, তাহলে বিষয়টা ভালোই হবে। কারণ এখন থেকে যদি সেই চর্চাটা হয়, তাহলে বিশ্বকাপে গিয়ে নিজেদের আত্মবিশ্বাস ধরে রাখতে পারবে। এছাড়া বিসিবিকেও ম্যাচ ভেন্যুর উইকেটগুলোকে ব্যাটিং সহায়ক তৈরি করা উচিত। সাথে ব্যাটারদের লক্ষ্য রাখা উচিত এমন, আগে ব্যাট করলে যাতে 230 থেকে 240 রান জমা করতে পারে স্কোরবোর্ডে।
জিম্বাবুয়ের অনভিজ্ঞ বোলিং লাইনের বিপক্ষে এমনভাবে পরিকল্পনা করা উচিত, সেক্ষেত্রে বিশ্বকাপের আগে রান করার প্রবণতাটা বাড়বে। সাথে মিথ্যা আত্মবিশ্বাস না, সঠিক কনফিডেন্সটাই পাবে ব্যাটাররা। সেক্ষেত্রে এতটুকু বলাই যায়, সিরিজটা একেবারে যে গুরুত্বহীন তেমনও নয়। আবার যদি বিশ্বকাপের জন্য পুরোপুরি প্রস্তুতি সিরিজ বলা হয়, সেটাও ভুল হবে। তবে এই মুহূর্তে অপেক্ষাকৃত দুর্বল জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের কন্ডিশনে সিরিজ না খেলে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে যদি একটা সিরিজ আয়োজন করা যেত, বেশি লাভবান হওয়া যেত। অথবা অস্ট্রেলিয়া, ইংল্যান্ড না হোক বিশ্বকাপ খেলবে এমন মধ্যম সারির একটা টিমের সাথেও যদি খেলা যেত, তাহলেও ভালো হতো। এই যেমন আয়ারল্যান্ড, নেদারল্যান্ডসের মতো দলগুলোর বিপক্ষে, কারণ তারা বর্তমানে টি-20তে জিম্বাবুয়ের থেকেও এগিয়ে।